নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি সকলেই ভালো আছেন। আজ অত্যন্ত সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঝিঙে ভাপা। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অত্যন্ত কম পরিশ্রমে রান্না করা এই রেসিপিটা খেতেও খুবই লোভনীয়, একবার চেষ্টা করে দেখতে পারেন। চলুন কিভাবে বানাবেন রান্নাটা শুরু করি। প্রথমে দেখুন, আমি তিনটে মাঝারি সাইজের ঝিঙে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে খুব অল্প পরিমাণ লবণ দিয়ে এই ঝিঙেগুলোতে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এতে কি হবে, ঝিঙেটাও নরম হয়ে যাবে আর ঝিঙের থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। তো লবণটা মাখিয়ে নেওয়ার পরে আধ ঘন্টা এইভাবে রেখে দিতে হবে। এবার একটা মশলা আমি তৈরি করে নেব। মিক্সি বাটিতে দু চামচ পোস্ত, এক চামচ মতো কালো সর্ষে নিয়েছি, দু কোয়া রসুন দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, খুব সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। সর্ষে এবং পোস্তটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন, তাহলে পেস্টটা খুব ভালো হবে। আধ ঘন্টা পর দেখুন ঝিঙেটা থেকে কতটা জল বেরিয়েছে। এবারে কিছুটা করে ঝিঙের টুকরো হাতে নিয়ে চেপে চেপে জলটা যতটা সম্ভব চেপে ফেলে দিতে হবে। যে বাটিতে আমি ঝিঙে ভাপাবো সেই বাটিতে জলটা ঝরিয়ে ঝিঙেগুলো রেখে দিলাম। আমি একটা স্টিলের টিফিন বক্স ব্যবহার করব। তো এইরকম একটা টিফিন বক্স আপনারাও ব্যবহার করতে পারেন যার ঢাকনা আছে। তো ঝিঙের সঙ্গে এবারে দিলাম চারটে মাঝারি সাইজের চিংড়ির কিমা। এর মধ্যে বেটে নেওয়া যে মশলা সেগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবারে দিচ্ছি কোয়াটার চামচ চিনি। এই চিনিটা দিলে সব কিছুর একটা স্বাদের ব্যালেন্স এসে যাবে। চিনিটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে ঝিঙেগুলো ভালো করে এই বাটিতেই মেখে নিচ্ছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষও করা যায়। নিরামিষ রান্না করলে চিংড়ির বদলে দু টেবিল চামচ নারকেল কোড়া দিয়ে দেবেন, এতেও কিন্তু স্বাদ খুবই ভালো হয়। ওপরে দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা মেখেও খেতে পারবেন। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। আমি ভাতের হাঁড়িতে ঝিঙেটা ভাপাবো।
আপনারা চাইলে কড়াইতে কিছুটা জল দিয়ে তার উপরে বাটিটা বসিয়েও ঝিঙেটা ভাপিয়ে নিতে পারেন। চাল ফুটতে শুরু করার কিছুক্ষণ পরেই ঝিঙের বাটিটা আমি ভাতের ওপর বসিয়ে দিলাম। ওপরে ঢাকনা বন্ধ করে দিচ্ছি, সামান্য একটু ফাঁক করে রাখতে পারেন। এখন প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ঝিঙেগুলো ভাপিয়ে নিতে হবে। ঝিঙে খুব নরম জিনিস, আর লবণ মাখিয়ে রেখেছিলাম বলে খুব তাড়াতাড়ি ভাপা হয়ে যাবে। চিংড়িটাও খুব নরম, কাজেই চিন্তার কিছু নেই। কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। ভাপিয়ে নেওয়ার এই সময়ে আঁচটা কমিয়ে দিতে হবে। হাঁড়ির ভাতের যে গরম একটা ভাপ আছে তাতেই কাজ হয়ে যাবে। প্রায় পঁচিশ মিনিট পর আমি বাটিটা তুলে নিচ্ছি। একদম ঠান্ডা হলে তবেই খুলতে হবে, এতে ঝিঙেটা খুব ভালোভাবে ভেতরে সফট হয়ে যাবে। বাটিটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, ঢাকনা খুলছি। অসম্ভব সুন্দর একটা স্মেল নাকে আসছে। একদম ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, অসাধারণ লাগবে খেতে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে প্লিজ চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।